Hello discount basket লাভার, Sadabahar এর নতুন একটা কালেকশন চলে আসে রেডি টু ওয়্যারের, একদম ফ্রি সাইজে আপনারা পাবেন। ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ পর্যন্ত যাদের ড্রেস প্রয়োজন তাদের জন্য আসলে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা। পুরোটাই একটা প্রিমিয়াম সুইস বয়েলের উপরে ডিজিটাল প্রিন্টের কাজ করা এবং নেক পোর্শনে খুবই চমৎকার একটা লেসের কাজ পাবেন আপনারা, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, ট্যাসেল ওয়ার্ক। এবং এই ধরনের কালেকশনগুলো সুপার কমফোর্টেবল হবে যারা কর্পোরেট, মানে যারা হচ্ছে অফিস ওয়ার্কের জন্য রেগুলারলি ড্রেস পরে থাকেন তারা কিন্তু এই ধরনের কমফোর্টেবল আইটেমগুলো আপনারা ট্রাই করে দেখতে পারেন। দামান পোর্শন চমৎকার একটা এমব্রয়ডারি এবং ডেকোরেটিভ একটা লেসের সাথে আপনারা পাচ্ছেন। স্লিভের পোর্শনে আপনারা বোরিং এর কাজটা পেয়ে যাবেন, খুবই চমৎকার একটা কালার কন্ট্রাস্টে করা। এবং এই ধরনের কালেকশনগুলো আপনারা কিন্তু পাবেন সুতির দুপাট্টার সাথে, সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের। এবং স্যালোয়ারটা হবে সেম আপনার বডি কালার প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সেম ফ্যাব্রিক। থার্টি সেভেন থেকে থার্টি এইট পর্যন্ত লং পাবেন, বোরিং একটা কাট প্যানেল পাবেন। সো প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, all over Bangladesh home delivery অপশনে পেয়ে যাবেন। এবং যারা হচ্ছে শপে এসে নিতে চান অবশ্যই মেসেজ দিয়ে আসবেন কোন ড্রেসের জন্য আসতেছেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।